খুন্তি আছে, সন্দেশ কড়াই আছে, তেল কড়াই আছে।
আইটেম তো এমনিতে দেখতেই পাচ্ছেন, 4 দিনে লটকানো আছে।
এই কড়াগুলো কিরকম দাম?
এটা মিষ্টির দোকানে যায় সন্দেশ করা আছে।
হ্যাঁ,
এইটা আছে ঝুড়ি ভাজা মেশিন, গাঠিয়া পাপড়ি ঝুড়ি ভাজা সব বেরোবে।
আচ্ছা,
আলু চিপস মেশিন, ঝুড়ি ভাজা মেশিন।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Satyabrata 22 চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি চলে এসেছি উত্তর কলকাতার সবচেয়ে বড় পাইকারি বাসনের মার্কেটে, যেখানে মিষ্টির দোকান, ক্যাটারিং এবং বিভিন্ন দ্রব্য সামগ্রী তৈরির যে বাসনপত্র এবং যন্ত্রপাতির প্রয়োজন সেই মার্কেটে চলে এসেছি। যারা আমার চ্যানেলে প্রথম আসছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে দিও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে এখানে যে কীভাবে আসতে হয় যা বিস্তারিত জানতে পারবে। চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এখন এই বাজারের ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছ বিভিন্ন মিষ্টি দোকানের এবং ক্যাটারিংয়ের যে জিনিসপত্র লাগে সেই জিনিসের দোকানপত্র। দাদা, আপনার দোকানের নাম কি?
পান্ডে এন্টারপ্রাইজ।
কি পাওয়া যায় আপনার এখানে?
হোটেল লাইনের সমস্ত জিনিস, মিষ্টি দোকানের যা বাসন ফাসন লাগে সব পাবেন।
সব পাবে, পাইকারি, হোলসেল?
হোলসেল রিটেল দুটোই পাবেন।
আচ্ছা, হোলসেল রিটেল দুটোই পাবে। এটা কি কত বছরের পুরনো মার্কেট? এটা
এইটা 40-45 বছরের দোকান।
40-45 বছরের পুরনো মার্কেট। কি একটু আইটেমগুলি যদি দেখান কি কি আছে আমার দর্শক বন্ধুদের।
দেখে নিন।
এটা কি আছে? এটা ওভেন আছে না?
এইটা দেখুন ওভেন আছে,
ওভেন কিরকম দাম আছে এটা?
ওইটা 1600 টাকা।
1600 টাকা। ওভেনটার দাম কত দাদা? 1600 টাকা।
1600 টাকা দাম।
1600 টাকা হোলসেল প্রাইস বলছেন? আচ্ছা, হোলসেল। আর কি কি পাওয়া যায়? আর এগুলো দেখি, লোহার মধ্যে আছে।
এটা আপনার লোহার মধ্যে আছে, 800 টাকা দাম আছে।
এটা 800 টাকা না? 800 টাকা। আর কি কি পাওয়া যায় আমার দর্শক বন্ধুদের যদি দেখান।
স্টিলের কড়াই আছে, স্টিলের 500 টাকা কেজি আছে।
স্টিলের কড়াই কত? 500 টাকা কেজি হিসাবে না? এগুলো হচ্ছে কেজি হিসাবে বিক্রি হয়। লোহার কড়াই এটাও কিলো কত?
এটা 100 টাকা কিলো আছে।
100 টাকা কিলো। 100 টাকা কিলো হিসাবে বিক্রি হয়। আচ্ছা, আর এই হাতাগুলো কত করে?
শান্তা পাওনা ডাব্বু
এগুলো
পিস হিসাবে আছে, 120 টাকা আছে।
120 টাকা পিস। 120 টাকা পিস। হোলসেল রেট বলছেন তো? Wholesale rate.
ডাব্বু হাতা আছে, ডাব্বু 100 টাকা পিস।
এই হচ্ছে ডাব্বু হাতা, ডাব্বু হাতা 100 টাকা পিস। আচ্ছা, সাইজের উপরে না?
সব সাইজের ওপরে দাম আছে। বড় ছোট
বড় ছোট সাইজের উপরে দাম।
বটি আছে,
আচ্ছা, বটি কত করে?
বটি 120 টাকা আছে, 120 টাকা আছে।
120 টাকা।
স্টিলের ডাব্বু আছে,
স্টিলের ডাব্বু কত করে?
স্টিলের ডাব্বু আপনার 200 আছে, 250 আছে।
200 আছে, 250 আছে না?
স্টিলের খুন্তি আছে পাশে।
স্টিলের খুন্তি আছে। আচ্ছা, আর দোকানের নামটা জুম করে দিলাম, পান্ডে এন্টারপ্রাইজ। ফোন নাম্বারও জুম করে দিলাম। বন্ধুরা, কোনো দর্শক বন্ধু যদি ত্রিপুরা কিংবা আসাম থেকে আসে তাহলে অনলাইনে অর্ডার করা যাবে। হ্যাঁ, ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে।
দেখতে পাচ্ছ আরেকটা সুবোধ কুমার রয়, এই যে দোকান আছে, মিষ্টির দোকানে যা লাগে মিষ্টি বা হোটেলের লাইনে বিভিন্ন জিনিস যে লাগে এখানে পেয়ে যাবে। দাদা, আপনাকে কি পাওয়া যায় আমার দর্শক বন্ধুদের যদি দেখান। নাম কি?
আমার দোকানের নাম আছে MS Subodh Kumar Roy, Messrs Subodh Kumar Roy.
আচ্ছা, কি কি পাওয়া যায়?
আমাদের দোকানে হোটেল, ক্যাটারিং, কমার্শিয়াল ভিউ जो হয়, চানাচুর কারখানা, এসবের আইটেমে পাওয়া যায়, ডোমেস্টিকও পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। আমাদের একটু হেভি আর সলিড মাল হয়, ভালো মাল হয়। এই বাজার দিয়ে না, আমরা হোলসেলার আছি, ডিলার্স আছি।
আপনারা কি ম্যানুফ্যাকচারার না হোলসেলার? হোলসেলার আছে। আচ্ছা, একটু যদি আইটেমগুলো দেখান আমার দর্শক বন্ধুদের।
আইটেম তো এমনিতে দেখতেই পাচ্ছেন, 4 দিনে লটকানো আছে।
এই কড়াগুলো কিরকম দাম?
এটা মিষ্টির দোকানে যায় সন্দেশ করা আছে, এটা 120 টাকা কিলো আছে।
হ্যাঁ, 120 টাকা করে।
হ্যাঁ, এই তো দেখুন না, এই হ্যাঁ কিলো, এগুলো দেখুন।
120 টাকা কিলো। কিলো এইটা হ্যাঁ, 120 টাকা করে কিলো।
হ্যাঁ হ্যাঁ, আর এইসব আছে ডাবু, ছান্তা, পাওনা যত ওসব আছে, পিসে আছে 100 মানে 150 টাকা কেজির কাছাকাছি আছে।
আচ্ছা, আর এই ঠান্ডা কোনটি 150 টাকা কেজি। হ্যাঁ, আর আপনার ফোন নাম্বারটা যদি বলেন।
হ্যাঁ, ফোন নম্বর বোর্ডে আছে তো।
কি পাওয়া যায় আর দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, মেসার্স সুবোধ কুমার রয়। ফোন নাম্বারটা জুম করে দিলাম আপনাদের। তোমরা হোলসেল এবং রিটেল দুটোভাবেই পেয়ে যাবে। রাম বালক রায় পাওয়া যায়। দাদা একটু দর্শক বন্ধুদের যদি দেখান। বন্ধুরা দেখতে পাচ্ছ মিষ্টির দোকান, হোটেল, ক্যাটারিং এর জিনিসপত্র দেখতে পাচ্ছ এইসব এই বাজারে। দাদা আমার কি পাওয়া যায় দর্শক বন্ধুদের যদি দেখান।
পাওয়া যায়, কিচেনে গুডস পাওয়া যাচ্ছে সব।
নাম কি?
বিশ্বকর্মা ভান্ডার।
আচ্ছা, কি কি পাওয়া যায়?
কিচেন গুডস আছে, হ্যাঁ, কড়াই আছে, তাওয়া আছে, হামানদিস্তা আছে, তার মধ্যে আপনার আছে ঝুড়ি ভাজা মেশিন আছে, এইসব সামান আছে।
কিচেন বোর্ড। আচ্ছা আচ্ছা, ঝুড়ি বাজার মেশিনটা দেখান তো দাদা আমার দর্শক বন্ধুদের একটু।
এই তো সামনে আছে।
আমি উঠবো।
হ্যাঁ আসুন,
হ্যাঁ, ঝুড়ি বাজার মেশিন কি আছে?
এইটা আছে ঝুড়ি ভাজা মেশিন।
আচ্ছা, কাটিয়া ঝুড়ি।
গাঠিয়া, গাঠিয়া, পাপড়ি, ঝুড়ি ভাজা সব বেরোবে।
আচ্ছা, কিরকম দাম আছে?
এইটার দাম আছে আপনার 6000 টাকা।
6000 টাকা।
হ্যাঁ, ম্যানুয়াল।
এটা কি ম্যানুয়াল হাতে? হাতে ঝুড়ি ভাজা আর গাঠিয়া না তৈরি হবে।
হ্যাঁ,
বেসন দেবে কোন জায়গায়?
বেসন এই পিছন থেকে দেবে।
আচ্ছা, বেসন এখানটায় দেবে, বেসন এখানটায় দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আর এইটা দিয়ে লিভার ঘুরাবে।
হ্যাঁ, এটা ঘোরানো হচ্ছে, তাহলে বেসন দিয়ে এই ডাইস ডালা হবে।
হ্যাঁ, তাহলে বেরোবে ওইদিকে, ডাইস ঢালা হবে।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে 6000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এই মেশিনগুলো কি আছে?
এটা আলু চিপস মেশিন আছে, মেশিন।
আলু চিপস। আচ্ছা আচ্ছা আচ্ছা, আলু চিপস।
হ্যাঁ হ্যাঁ,
আলু চিপস কত দাম?
এটা আছে আপনার 25,000।
25,000। উপর দিকে আলু দিতে হবে না, আর ওই দিকে বেরোবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, সামনে থেকে বেরোবে।
আর এইটা কি আছে?
হ্যাঁ, এটা ময়দা মাখা মেশিন।
এইটা ময়দা মাখার মেশিন, কিরকম দাম?
হ্যাঁ, 25।
25। আর এইটা এটা ঝুড়ি বাজার কিরকম দাম?
হ্যাঁ, এটা ঝুড়ি ভাজা মেশিন, এটা 22,000।
হ্যাঁ, 22,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, হোলসেল প্রাইস।
সব হোলসেল।
আচ্ছা, ইএমআই ফেসিলিটি নেই না?
না না, সব ক্যাশ।
ক্যাশ? ক্যাশ ক্যাশ। আচ্ছা, আর এগুলো কি আছে?
এইটা ঘরের জন্য আছে, ঘরবার জন্য ঝুড়ি ভাজা মেশিন।
পরে ঝুড়ি ভাজার মেশিন আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা দিয়ে তো কড়াতে দিলে এরকম ডিজাইন বেরোবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আর এই কড়াগুলো কিরকম দাম একটু ধরে ধরে বলুন।
এইটা এটা 90 টাকা কিলো আছে,
হ্যাঁ হ্যাঁ, কিরকম?
90 টাকা কিলো।
90 টাকা কিলো, কিলো হিসাবে এইগুলো বিক্রি হবে না?
হ্যাঁ হ্যাঁ, সব কিলো হিসাবে সব ওইটা 22 কেজি আছে।
হবে ওইটা 22 কেজি, এটা 15 কিলো।
হ্যাঁ, এটা 15 কেজি। হ্যাঁ,
আচ্ছা, আর এই মেশিনগুলো কি আছে?
ওইটা পাখা আছে, ভাটির জন্য পাখা আছে।
পাখা, ভাজির জন্য, ভাজির জন্য পাখা।
হ্যাঁ, ওভেন ওভেন।
কীরকম ওভেন আছে।
হ্যাঁ,
আচ্ছা, কিরকম দাম?
ওইটা 10,000 টাকা।
আচ্ছা, আর এগুলো বোমা কিরকম দাম?
ওইটা বোমা আছে, ওইটা 300, 250, 200।
300 250। আচ্ছা, আর ডাব্বো হাতাগুলো
হ্যাঁ, ওই সব 100, 125 টাকা।
125 টাকা। আপনার দোকানে ফোন নাম্বার?
7044 2121 97।
হ্যাঁ, 21। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই বিশ্বকর্মা ভান্ডার, এই যে দেখতে পাচ্ছ, জুম করে দিলাম, বিশ্বকর্মা ভান্ডার 354 রবীন্দ্র সরণি, কলকাতা 70006।
হুম হুম।
বন্ধুরা, তোমরা তোমাদের হোটেলের জন্য কিংবা কারখানার জন্য কিংবা মিষ্টির দোকানের জন্য এখান থেকে স্টিলের কিংবা লোহার বাসনপত্র নিয়ে যেতে পারো। হোলসেল এবং রিটেল দুইভাবে নিয়ে যেতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছ কলকাতার একমাত্র এক পুরনো পাইকারি বাসনপত্রের বাজার। এই তাওয়াগুলোর দাম কিরকম?
75।
75 কি কিলো? কিলো হিসাবে 75 করে কিলো। আপনার দোকানের নাম কি দাদা?
Murari Singh iron centre.
আচ্ছা, কি কি পাওয়া যায় আপনার দোকানে একটু আমার দর্শক বন্ধুদের,
সব রেস্টুরেন্টে সব সামান পাওয়া যায়।
হ্যাঁ আমার দর্শক বন্ধুদের
জালি আছে, পাওনা আছে, খুন্তি আছে, সন্দেশ কড়াই আছে, তেল কড়াই আছে, এটা ডাবু আছে।
আপনার
এখানে বলি
নাম্বার কি? দর্শক বন্ধু যারা ব্যবসা করতে চায় এখান থেকে বা দোকানের জন্য নিয়ে যাবে, হোটেলের জন্য নিয়ে যাবে, জুম করে দিলাম, মুরারি সিং আয়রন সেন্টার, দীপক।
এটা কার্ডটা দিয়ে না।
এই যে উপরে ফোন নম্বর আছে, তোমাদের যাদের দরকার, এই যে জুম করে দিলাম ফোন নম্বরটা। দাদা আপনার এখানে কি পাওয়া যায় অ্যালুমিনিয়ামের? আমার দর্শক বন্ধু দেখান, অ্যালুমিনিয়ামের সব হাঁড়ি টাড়ি পাওয়া যায় নাকি হোটেল লাইনের?
উত্তম কুমার।
উত্তম কুমার সিং। উত্তম কুমার সিং।
হ্যাঁ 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 বলুন।
এবার কি কি পাওয়া যায় আমার দর্শক বন্ধুদের যদি দেখান।
হ্যাঁ হ্যাঁ, সব পাই যাবেন।
কি क्या क्या মিলতা है
ওই তো হান্ডি উন্ডি দেখছি, সব পাবেন, সব কিলো হিসাবে।
কিলো হিসাবে?
এটা কত করে কিলো?
হ্যাঁ, 350 টাকা কিলো, 450, কোয়ালিটির উপর কম বেশি রেট আছে।
350। কোয়ালিটি আছে, কোয়ালিটির উপরে একটু মুখের সামনে নিয়ে না, নিয়ে বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, 350, 400।
হ্যাঁ আচ্ছা, আর এগুলো কি আছে? এটা
এটা নিমপট আছে, খাবার ডাব্বা।
হ্যাঁ খাওয়ার ডাব্বা না, এটা ঝাঁঝরি
হ্যাঁ, ও তো হান্ডে, ও
হান্ডি, হান্ডি কত করে?
400 টাকা কিলো আছে, 450।
বন্ধুরা এই দোকানে পেয়ে যাবে, উত্তম সিংয়ের দোকানে পেয়ে যাবে অ্যালুমিনিয়ামের জিনিস। অ্যালুমিনিয়াম হোলসেল এবং রিটেল দুভাবে পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। জনতা স্টোভ কত করে? 350 টাকা জনতা স্টোভও পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। দাদা আপনার এখানে কি পাওয়া যায় আমার দর্শক বন্ধুদের যদি দেখান? পাওয়া যায়।
और चाइनीज रिलेटेड आइटम पाया जाए, चाइनीज कढ़ाई, चांता पावना, Taraknath hardware, hardware,
দোকানের নাম কি? প্রথমে বলুন দোকানের নাম কি? Taraknath hardware. মার্কেটের অ্যাড্রেস?
354 रविंद्र सरणी,
রবীন্দ্র সরণি 354 রবীন্দ্র সরণি। এটা নতুন বাজার বলে নাকি?
हाँ, नूतन बाजार।
নতুন বাজার না? আর মার্কেটটা কটা থেকে কটা খোলা হয়?
और 10 9 से आपका 9 से 9 रहता है, 12 घंटे डेली डेली।
কিতনে বাজে খুলতা হয় মার্কেট? ডেলি খোলা 9 से 9, মানে মর্নিং 9 সে রাত 9 তক।
हाँ, 9 से 9, 9 9।
বন্ধুরা এই মার্কেটটা খোলা থাকে প্রতিদিন সকাল 9টার থেকে রাত 9টা পর্যন্ত। আর এই মার্কেটে যদি আসতে চাও হাওড়া কিংবা শিয়ালদার থেকে তোমরা মেট্রোয় আসতে পারো, মেট্রোয় কিংবা বাসে এখানে আসতে পারবে। মেট্রোয় আসলে গিরিশ পার্ক নামতে হবে, গিরিশ পার্ক থেকে 10 মিনিট হেঁটে এই মার্কেটে আসতে হবে। আর বাসে আসলে মানিকতলা হয়ে গণেশ টকিজ নেমে এই নতুন বাজারে আসতে পারছে। এই ট্রাম লাইন আছে, এই ট্রাম লাইনের উপরে এই মার্কেটটা আছে। এই দেখতে পাচ্ছ বড় বড় এই কড়া আছে, ডাব্বু হাতা আছে এখানটায়। বন্ধুরা এখানে তোমরা মিষ্টির দোকান, ক্যাটারিং বা খাবারের জিনিস, মানে খাবারের যে খাদ্যদ্রব্য তৈরির যে কারখানা আছে সেখানে যে বাসনপত্র লাগে স্টিলের কিংবা লোহার কিংবা যন্ত্রপাতি এখানে পেয়ে যাবে। এই মার্কেটটা অনেক পুরনো মার্কেট, এটাও কলকাতার একমাত্র পুরনো পাইকারি এবং রিটেল বাসনপত্রের মার্কেট। বন্ধুরা এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।